আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে বাইনারি সংখ্যা 10000 বেস 2, তো এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তো লক্ষ্য করি, বাইনারি হচ্ছে 2 ভিত্তিক সংখ্যা এবং হেক্সাডেসিমেল হচ্ছে 16 ভিত্তিক সংখ্যা। অর্থাৎ 2 ভিত্তিক বাইনারি সংখ্যাকে 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের নিয়ম হচ্ছে, এইখানে যে বাইনারি সংখ্যার প্রতীকগুলো রয়েছে 1 0 0 0 0, এইগুলিকে বিট বলা হয়। বিট মানে বাইনারি ডিজিট। তো এই বাইনারি সংখ্যা এখানে 1 2 3 4 5টা বিট আছে। তো এই 5টা বিটকে আমরা চারটা চারটা করে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল 4 বিটের কোড, সেজন্য এটা যেহেতু পূর্ণ সংখ্যা তার ডান থেকে বাম দিকে চারটি চারটি করে ভাগ করব, 4 বিট করে। কিভাবে? প্রথমে 1 2 3 4 এই 4টা বিট আগে লিখলাম। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, এই যে এখানে মোট 5টা বিট ছিল, তো 5 বিটের মধ্যে ডান দিকে যে 4টা শূন্য, এই 4টা বিট আমরা আগে লিখেছি। আমরা জানি বিট মানে বাইনারি ডিজিট, 0 একটি বিট এবং 1ও একটি বিট। তো এখানে 5টা বিটের মধ্যে 4টা চলে গেছে আর একটা বাকি আছে 1, ওই 1 আমরা এখানে লিখলাম। এখন ভাগ করার সময় যদি দেখা যায় কোনো অংশে 4 বিট এর কম হয়, তো সেই ক্ষেত্রে প্রয়োজনীয় 0 দিয়ে 4 বিট তৈরি করে নিতে হবে। তো এটি যেহেতু পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার আমরা বাম দিকে অতিরিক্ত 0 দিতে পারি। তো এখানে 1 মানে কি একটা বিট, বাম দিকে আরও 3টা শূন্য দিয়ে আমরা 4 বিট তৈরি করে নিব। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, এই 4টা শূন্য দিয়ে আমরা আলাদা 4টি বিটে ভাগ করেছি, তারপরে একটা 1 বাকি থাকে এখানে লিখেছি, এর সাথে আরও বামে 3টা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিয়েছি। আমরা জানি বামে শূন্যের কোনো মূল্য নাই। এবার এই 4 বিট সমতুল্য এইখানে আমরা হেক্সাডেসিমেল মান লিখব। তো এখন আমরা হেক্সাডেসিমেল মান 4 বিট এর ব্যবহার করে কিভাবে বের করতে পারি, তাই না? তো আমরা একটা কাজ করতে পারি, এখানে একটি দাগ দিয়ে এখানে রাব বা গণনা করে নিতে পারি। তো একটি কোড ধরে আমরা করতে পারি 4 বিট বাইনারি মান হেক্সাডেসিমেলের প্রতিটি প্রতীকের 4 বিট বাইনারি মান বের করার জন্য আমরা ওইখানে একটি কোড লিখতে পারি। এই যে আমি লিখে দেখালাম 8421, এই কোড ধরে হেক্সাডেসিমেল সংখ্যা 0 থেকে F পর্যন্ত প্রতিটি 4 বিট বাইনারি মান বের করা যায় এই কোড ধরে। তাহলে এই কোড ধরে আমরা এর সমতুল্য হেক্সাডেসিমেল মান লিখব। লেখার সময় দেখব এই 4টা বিটের মধ্যে 1 কোথায় আছে, এখানে 1 সবার শেষে আছে। সবার শেষে যদি 1 থাকে তো এই সাথে এটা ম্যাচ করতে হবে, মিলাতে হবে। সবার শেষে যেখানে 1 আছে সেখানে এইখানে কি আছে 1, অর্থাৎ একের স্থলে এখানে 1 আছে, তাই এই 1 এইখানে বসবে।
এখন একটা যদি প্রথমে থাকতো তাহলে কিন্তু 8-এর কাছে 1 থাকতো, তাহলে এইখানে 8 বসতো। একটা যদি এইখানে থাকতো দ্বিতীয় পজিশনে তাহলে 4-এর স্থলে 1 থাকতো, তখন আমরা 4 লিখতাম। অর্থাৎ এইখানে একটা যেখানে থাকবে এর সাথে ম্যাচ করে সেই সংখ্যাটি এখানে বসবে। আর সবগুলো যদি শূন্য হয় তার হেক্সাডেসিমেল মান কিন্তু 0। 4 বিটে 4টা শূন্য, তার হেক্সাডেসিমেল মান হচ্ছে 0। আমরা জানি শূন্যের বাইনারি 0 হয়। এই হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। আমরা এখন একত্রে লিখব, সমান দিব, প্রথমে যেটি আছে প্রথমে লিখব, শেষে যেটি আছে শেষে লিখে আমরা সাজিয়ে নিব। উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব, কারণ এই হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে 16।